কালিয়াগঞ্জের শিমুলতলা মোড়ে পুলিশের গাড়ির দুর্ঘটনা, এলাকায় চাঞ্চল্য। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শিমুলতলা মোড় এলাকায় আজ সকালে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পুলিশের একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইলেকট্রিক পোলে ধাক্কা মারে, যার ফলে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। দুর্ঘটনায় আহত হয়েছেন তিনজন পুলিশকর্মী। তাদের দ্রুত উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আহতদের শারীরিক অবস্থার বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি, তবে তাদের অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে কালিয়াগঞ্জ থেকে তরঙ্গপুর যাওয়ার পথে পুলিশের গাড়িটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। এ ঘটনায় এলাকায় আতঙ্কের সৃষ্টি হয় এবং স্থানীয় লোকজন দ্রুত সাহায্য করার জন্য এগিয়ে আসেন। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে একটি জেসিবি এনে ঘাতক গাড়িটিকে উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্ভবত চালকের চোখে ঘুম লাগার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। তবে বিষয়টি এখনও নিশ্চিত নয় এবং বিস্তারিত তদন্ত চলছে। এই দুর্ঘটনার কারণে রাজ্য সড়কের ওপর কিছুক্ষণ যান চলাচল বন্ধ ছিল। পরে পুলিশ এবং উদ্ধারকারী দলের দ্রুত পদক্ষেপ অভিযান চালিয়ে পরিস্থিতি স্বাভাবিক হয়। স্থানীয় বাসিন্দারা জানান, শিমুলতলা মোড়ে প্রায় দুর্ঘটনা ঘটে থাকে। তারা দাবি করেন, এই এলাকায় সড়ক নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার হওয়া উচিত, যাতে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়ানো যায়।
এই সকালবেলা মর্নিং ওয়াক করতে যখন আসলাম, তখন দেখলাম এই পুলিশের গাড়িটা এই পোলের মধ্যে কোনোভাবে হয়তো ধাক্কা মেরেছে, যার ফলে হচ্ছে সকাল থেকেই আমাদের এই এলাকায় লাইন ছিল না। এই শোনেন, বিষয়টা হচ্ছে কি, পুলিশ হোক আর আর্মি হোক আর যাই হোক, মানুষ তো।
কীভাবে হলো মনে করছেন, কীভাবে হতে পারে?
বিষয়টা হচ্ছে এদের ডিউটির প্রচণ্ড চাপ। যে দিনের বেলা ডিউটি করে তাকে রাত্রিবেলাও ডিউটি করতে হচ্ছে, ঘুমের চোখ থাকছে, এরাও তো মানুষ। আর আমাদের যে সরকার, সেই সরকার মেলা খেলায় ব্যস্ত। গতকাল ঘোষণা করেছে 85,000 টাকা করে দুর্গাপূজায় দিবে, ভালো কথা, কিন্তু বিষয়টা হচ্ছে সেই 85,000 টাকা একটা ক্লাবের টাকা যদি না দিয়ে একজন যদি ড্রাইভার নিয়োগ করতো, প্রতি মাসে 7,000 টাকা করে সে কন্ট্রাকচুয়াল বেতন পেত, তাহলে এই মানুষটার উপরে এতটা চাপ পড়তো না। আর সবচেয়ে বড় কথা, যেখানে হচ্ছে দুর্ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে ইলেকট্রিকের এই এলাকার একটা মেন জায়গা, যে কোনো মূল্যে এটা কারেন্ট হয়ে যেতে পারতো গাড়িটা, এবং এখানে গাড়িতে থাকা সব মানুষের বিপদ হতো। এটা বেঁচে গেছে প্রভুর কৃপায়। আমি বলবো যে হচ্ছে মেলা খেলা করে সরকার যেমন পয়সা খরচা করছে, তার সাথে সাথে এই ইনফ্রাস্ট্রাকচার এবং হচ্ছে এই পুলিশের এই পরিকাঠামোগত উন্নয়নের খুব দরকার, কারণ এনারাও তো মানুষ।
কোন কোন থানার গাড়ি ছিল জানা কতজন?
কালিয়াগঞ্জ থানা।
না, সেটা জানি না। আমি মর্নিং ওয়াক করতে আসার সময় দেখেছি এখানে সিভিক ভাই, হ্যাঁ, সিভিক ভাইরা যারা ছিলেন, প্লাস হচ্ছে স্থানীয় মানুষ যারা দেখেছেন, বললো বেশ কয়েকজন ছিলেন, তারা অল্প বিস্তার প্রত্যেকেরই লেগেছে।
কি শুনলেন কয়জন আহত হয়েছে?
প্রত্যেকেই কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য গেছেন। বাকি বিষয়টা জানা নেই।
কোন এলাকার ঘটনা এটা?
এটা শিমুলতলা।
এটা যদি কোনো রকম বড় ধরনের এটা দুর্ঘটনা।